আমি সারা বছর ধরে কম্পিউটারে এইসব কাজ করেছি, বাট এখন আমি এগুলো বাদ দিয়ে বই নিয়ে পড়তে বসেছি, কারণ কয়েকদিন পর থেকেই আমার পরীক্ষা। কিন্তু আমি তো সারা বছর একদিনও স্কুলে আসি নাই, কারণ আমি তো কোনো পড়ালেখা পারি না, আমি শুধু পারি এসব কাজ। কিন্তু এখন এগুলো করে কোনো লাভ নাই, এখন আমার পরীক্ষায় পাশ করতে হবে। এবং আজকের এই ব্লগিং ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে শেয়ার করব কি টিপস খাটিয়ে আমি পরীক্ষায় পাশ করব, এবং আমার পরীক্ষায় পাশ করার এই টিপসটা দেখার পরে তোমরা বলবে।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
সারা বছর ধরে করছি আমরা এইসব অকাম, আমরা একটুও পড়ালেখা করি নাই, বাট এতে কোনো সমস্যা নাই। এখন আমরা এমন একটা কাজ করব যেই কাজের মাধ্যমে আমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পাশ করব, কেউ আমাদের আটকাইতে পারবে না। আর তোমরা তো জানোই হ্যাকাল গেমিংয়ের ভিডিওতে কোনো না কোনো কিছু হয়। তো চলো অ্যাট ফার্স্টে স্কুলে যাওয়া যাক। তো hello guys, it's Hackel gaming blog and welcome to my new video. তো আমরা আমাদের আজকের এই ব্লগিং ভিডিওর মধ্যে এমন একটা মজাদার কাজ করতে যাচ্ছি যেটা দেখে তোমরা সকলেই অনেক বেশি অবাক হয়ে যাবা। এন্ড আজকের এই ভিডিওটা দেখার পরে আমি জানি তোমাদের সকলের মাথা অলরেডি নষ্ট হয়ে যাবে, তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতেই পারবে না। তো চলো অ্যাট ফার্স্ট স্কুলে যাই এবং এমনভাবে পরীক্ষায় পাশ করব কেউ কিছু বুঝতেই পারবে না এবং আমাদের পাশ করা কেউ আটকাইতে পারবে না। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি স্কুলের মধ্যে, এবং যাদের এখনো ভিডিওতে লাইক করার কথা মনে নাই এখনই ভিডিওতে লাইক করো, কারণ একটু পরে নাও মনে থাকতে পারে, কারণ একটু পরে আমার কাজটা দেখার পরে তোমাদের সকলের মাথা নষ্ট হয়ে যাবে। তো দেখো অলরেডি আমি স্কুলের মধ্যে চলে এসেছি এবং স্কুলের মধ্যে আসার পরেই জানি না কি কারণে যেন আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়, এবং তারপরে আমি নিজেকে একটু সামলিয়ে নিই এবং নিজেকে সামলিয়ে নেওয়ার পরে আমি অফিস কক্ষের মধ্যে প্রবেশ করি। তো যখন আমি স্কুলের মধ্যে ঢুকছি তখন কেমন যেন নিজেকে একটু চোর চোর মনে হচ্ছিল। যাই হোক, পরীক্ষায় পাশ করার জন্য আমরা সবকিছুই করতে পারি, শুধু পড়ালেখা করতে পারি না, সেটা বাদে সবকিছুই করতে পারি। এবং এখানে ঢোকার পরে আমি চারপাশে খোঁজাখুঁজি করা শুরু করে দিই। এখন তোমরা বলতে পারো যে আমি কি খুঁজতেছি, সত্যি বলতে কি খুঁজতেছি সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমার মাথার মধ্যে তো একটা অন্যরকম শক্তিশালী একটা প্ল্যান আছে। এই প্ল্যানটা ইউজ করলে আমার সামনে যদি দশজন টিচারও বসে থাকে তারপরেও কেউ কিছু বুঝতে পারবে না, আমি অনায়াসেই পরীক্ষায় পাশ করে যাবো। তো দেখো স্কুলে ঢোকার কিছুক্ষণের মধ্যেই আমি সেই গোপন জিনিসটা পেয়ে যাই। দেখো এখানে রাখা আছে একটা কম্পিউটার এবং এইটার মধ্যেই কিন্তু আছে আমার পরীক্ষার প্রশ্ন। পরীক্ষায় পাশ করার জন্য এটা আমার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কিন্তু কিন্তু এটা দিয়ে করবোটা কি আমি? কিন্তু আমি কখনোই এই কম্পিউটারের মধ্যে থেকে আমার পরীক্ষার ফলাফলটা দেখতে পারবো না, কারণ এখানে অল টাইম মানুষজন থাকে। তাছাড়া এমনিতে আমি কোনো চোর না যে আমি এই কম্পিউটারটা চুরি করে নিয়ে পালাবো। এখন আমি আমাদের অফিস কক্ষ থেকে বের হয়ে গেলাম এবং এইটা থেকে বের হয়ে এখন আমি আমার মেন যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা ইউজ করব। কিন্তু যদিও আমার মাথায় অন্যরকম একটা প্ল্যান ছিল, আমার প্ল্যান ছিল ওই কম্পিউটারের মাধ্যমে কিছু একটা করবো, বাট ওইখান থেকে কিছু করা সম্ভব না, সেই কারণে আমার মাথায় অন্য আরও একটা প্ল্যান আছে, এখন আমি সেই প্ল্যানটা ইউজ করব। তো দেখো এখন আমি স্কুল থেকে বের হয়ে যাচ্ছি এবং এখনই কিন্তু আমি পরীক্ষায় পাশ করার জন্য সেই মাথা নষ্ট করা কাজটা করব। সেই জন্য আমাকে অ্যাট ফার্স্টে যেতে হবে কোনো একটা মোবাইল সার্ভিসিং এর দোকানে, কারণ আমি এখন একটা স্পেশাল জিনিস আবিষ্কার করব এবং সেই যন্ত্র আরো কম্পিউটারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে কিন্তু আমি পরীক্ষায় পাশ করব। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি মোবাইল সার্ভিসিং এর দোকানে এবং এখান থেকে দোকানদার আমাকে একটা ক্যামেরা দিচ্ছে। আমি দোকানদারের কাছে একটা ক্যামেরা চেয়েছি, সেই জন্য দোকানদার আমাকে একটা ক্যামেরা দিচ্ছে, ক্যামেরার সঙ্গে তার লাগিয়ে সুন্দর করে আমাকে দিচ্ছে। আর তোমরা দেখে মনে করতেছো এটা ছোট্ট একটা সামান্য একটা ক্যামেরা, বাট এটা ইউজ করেই কিন্তু আমরা পরীক্ষায় পাশ করবো। কিভাবে করবো তোমরা জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
তোমাদের যারা যাদের এখনো আজকের ভিডিওতে লাইক করার কথা মনে নেই অবশ্যই ভিডিওতে লাইক করো, এবং তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো দোকানদার জাস্ট এখান থেকে আমাদের ক্যামেরা দিল এবং আরও একটা নেটওয়ার্কের একটা কেবল দিল, যেটা ব্যবহার করে মূলত এই ক্যামেরাটার ফুটেজ আমি কম্পিউটারে দেখতে পারবো। দেখো আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। তো এখন এই ক্যামেরার মধ্যে যা দেখা যাবে সবকিছু কিন্তু আমি কম্পিউটারে দেখতে পারবো। তো এখন আমাদের কিছু বাকি আছে এবং এটা ইউজ করেই কিন্তু আমরা পরীক্ষায় পাশ করবো এবং আমাদের এই আবিষ্কার দেখে কিন্তু নাসার বিজ্ঞানীরাও পাগল হয়ে যাবে। আমাদের এই আবিষ্কারটা দেখে নাসার বিজ্ঞানীরা বলবে বাংলাদেশের একটা ছেলের পক্ষে এরকম একটা জিনিস আবিষ্কার করা,
অসম্ভব, অসম্ভব।
কিন্তু তারা তো জানে না Hackel গেমিং এর ব্লগিং ভিডিওতে সব কিছু সম্ভব। তো চলো এখন আমরা বাসায় যাই এবং এই যন্ত্রটাকে আমরা সুন্দর করে সেট করে নিই। তো এখন আমরা এই যন্ত্রটাকে সেট করে নেব এবং এটা ইউজ করে পরীক্ষায় পাশ করব। তো চলো এখন শুরু হবে আমাদের মেন কাজ। এমন একটা কাজ করব তোমরা যেটা দেখে অনেক অবাক হয়ে যাবা। আর হ্যাঁ, ভিডিওটা এক মুহূর্ত স্কিপ করো না, তাহলে কিন্তু তুমি তোমার জীবন থেকে অনেক বড় একটা জিনিস মিস করবা। তো দেখো আমরা কিন্তু অলরেডি এটাকে নিয়ে এসেছি পরীক্ষায় পাশ করার যন্ত্র। তো এখন আমরা যেই কাজটা করব, এটাকে আমরা সুন্দর করে আমরা আমাদের কলমের সঙ্গে ফিক্সড করব। তো এইখানে কিন্তু আমি এই ক্যামেরাটাকে সুন্দর করে টেপ দিয়ে আমি আমার কলমের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। কেন লাগিয়ে দিচ্ছি তোমরা জাস্ট একটু পরেই কিন্তু বুঝতে পারবে সমস্ত বিষয়টা। আর এইটা দেখো আর ভাবো যে পরীক্ষায় পাশ করার জন্য কত কিছু করতে হয়। এবং এখানে কিন্তু আমি ইয়ারফোনটা আমি আমার কম্পিউটারের সঙ্গে সুন্দর করে কানেক্ট করে নিলাম। এটা হচ্ছে ব্লুটুথ ইয়ারফোন, এটাকে সুন্দর করে কম্পিউটারের সঙ্গে কানেক্ট করে নিলাম, কারণ এটাও আমাদের অনেক প্রয়োজন হবে। তো এখানে কিন্তু আমাদের আপাতত সব কাজ শেষ। তো এখন আমি তোমাদেরকে মূল প্রসেসটা বলি। আমি কলমের মধ্যে যে ক্যামেরাটা লাগিয়েছি সেই ক্যামেরাটা মূলত প্রশ্নের ছবি তুলবে, তারপরে এই প্রশ্নটাকে কম্পিউটারে পাঠিয়ে দেবে এবং কম্পিউটার থেকে চ্যাট জিপিটি কিংবা এআই এই প্রশ্নটার উত্তর বের করবে এবং উত্তর বের করার পরে আমার পাশে থাকা এই ইয়ারফোনে পাঠিয়ে দেবে এবং তারপরে সেই ইয়ারফোনে উত্তরটা শোনা যাবে এবং সেটা শুনে শুনে আমি পরীক্ষার খাতায় লিখবো। তো এটাই হলো আমাদের সম্পূর্ণ প্ল্যান এবং এই অনুযায়ী কিন্তু আমরা যন্ত্রটা বানিয়ে ফেলছি। তো চলো এখন টেস্ট করা যাক। তো গাইস আমরা কিন্তু সব কিছু কমপ্লিট করে ফেলছি অ্যান্ড এইটা দেখে অনেক নর্মাল মনে হচ্ছে, বাট আসলে যে এটা কী কাজ করবে সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। তো অ্যাট ফার্স্টে এখানে যে ক্যামেরাটা লাগানো আছে সেই ক্যামেরাটাকে আমরা আমাদের কম্পিউটারের সঙ্গে কানেক্ট করব। তো ফাইনালি এখন কিন্তু আমাদের এই যন্ত্রটা তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটারের সঙ্গে কিন্তু কানেক্ট হচ্ছে। আমাদের এই যন্ত্রটা দেখো সাকসেস লেখা দেখাচ্ছে, এর মানে আমাদের এই যন্ত্রটা কম্পিউটারের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। দেখো এই যে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি কলমটা যেখানে নিচ্ছি সেটাই কিন্তু কম্পিউটার স্ক্রিনে দেখা যাচ্ছে, মানে কলমের মধ্যে যে ক্যামেরাটা লাগানো আছে সেটা কম্পিউটারের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এখন আমি কলমটা যেখানে নেই না কেন সেটাই কিন্তু এখন কম্পিউটার স্ক্রিনের মধ্যে দেখা যাবে। তো আমাদের সব কাজ একদম ঠিক মতো হয়েছে। তো এখন আমাদের মেন কাজ যেটা সেটা হচ্ছে এই কলমটার মাধ্যমে আমরা দেখতে পাবো যে আমরা প্রশ্নের উত্তর বের করতে পারি কিনা। সেই জন্য প্রথমে আমরা বইটা খুলবো। দেখো বইটা আমরা কোথায় ধরলাম, সুবার গ্রামের নাম কি, বইটা জাস্ট আমরা এখানে ধরছি এবং এইটা কিন্তু এখন কম্পিউটারে দেখা যাচ্ছে সুবার গ্রামের নাম কি।
তো এখন এটার উত্তরটা আমরা অটোমেটিক বের করবো। দেখো আমি এরকম করে ধরলাম যে শুভার গ্রামের নাম কি, তো এটা কিন্তু এখন কম্পিউটার স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে এবং এখন কিন্তু চ্যাট জিপিটি এটার উত্তর বের করবে। দেখো কম্পিউটার স্ক্রিনে এখান থেকে হয়তো চ্যাট জিপিটি এটার উত্তর বের করছে, দেখো উত্তরটা হয়তো বের করছে, দেখো উত্তরটা বের করছে এবং বের করার পরে জাস্ট টি ডাব্লিউ এস মানে আমার ব্লুটুথের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তো এখন এই প্রশ্নটার উত্তর আমার কানে লাগানো ইয়ারফোনে আমি শুনতে পারবো। দেখো এটার উত্তর কিন্তু অলরেডি বের করতেছে। তো এখন আমার কানে থাকা ইয়ারফোনের মাধ্যমে খুব সহজে এটার উত্তরটা পাঠিয়ে দেবে। জাস্ট একটু অপেক্ষা করতে হবে আমাদের। দেখো আমি কিন্তু শুনতে পাচ্ছি উত্তরটা পাঠাচ্ছে, তোমাদের কাছে নেই, তোমরা উত্তরটা নিজেরাই শোনো।
আমি আপনার ডকুমেন্টটা দেখতে পারছি না। হয়তো আপনার নেটওয়ার্কের কোন সমস্যা আছে। দয়া করে আপনার নেটওয়ার্ক কানেকশন চেক করুন।
শুনতে পারলে চ্যাট জিপিটি কি উত্তর পাঠাইলো? চ্যাট জিপিটি বললো যে নেটওয়ার্কের সমস্যা, মানে আমি যেটা পাঠাচ্ছি সেটা চ্যাট জিপিটি দেখতে পারতেছে না, মানে কোথায় কোনো একটা ভুল হয়েছে, সেই কারণে হয়তো চ্যাট জিপিটি এই ক্যামেরার ফুটেজটা ভালো করে দেখতে পারতেছে না। আমি কিন্তু কম্পিউটারের স্ক্রিনে ক্যামেরার ফুটেজ দেখতে পারতেছি, কিন্তু চ্যাট জিপিটি দেখতে পারতেছে না। কিন্তু আমি তো এখানে নেটওয়ার্কের জন্য খুব শক্তিশালী একটা কেবল ইউজ করছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে কি শক্তিশালী একটা কেবল ইউজ করছি, কিন্তু চ্যাট জিপিটি এটা দেখতে পারতেছে না কেন বুঝতে পারলাম না, কোনো এক জায়গায় মিস্টেক হয়েছে। তো এখন আমাদের পরীক্ষায় পাশ করার জন্য যে কাজটা করতে হবে, আমরা কিন্তু আবিষ্কারটা করছি, আবিষ্কারটা কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু এটা কোনো কাজে দিল না, চ্যাট জিপিটি বুঝতেই পারলো না, তাহলে এটাতে তো কোনো লাভ হবে না। এখন আস্তে করে এটা এরকম করে চাঙা দিয়ে ফেলে দিতে হবে। তাছাড়া আর পরীক্ষায় পাশ করার জন্য জাস্ট এখন একটাই প্ল্যান, সেটা হচ্ছে পড়ালেখা করা। এটা ছাড়া যতই ভণ্ডামি করি না কেন, পড়ালেখা ছাড়া কখনোই পরীক্ষায় পাশ করা সম্ভব না। আর এখন টাইম কত? আর এখন টাইম হচ্ছে রাত একটা সাতান্ন বাজে, মানে রাত দুইটা বাজে। রাত দুইটা পর্যন্ত আমি বসে বসে এইসব অকাম, আর রাত দুইটা পর্যন্ত যদি আমি পড়ালেখা করতাম তাহলে অনেক কিছু শিখতে পারতাম। তো এখান থেকে তোমরা একটা জিনিস বুঝলে, তোমরা যতই ভণ্ডামি করো না কেন, ভণ্ডামি করে কখনো পরীক্ষায় পাশ করা সম্ভব না। পরীক্ষায় পাশ করতে চাইলে পড়ালেখা করো। আর হ্যাঁ, যারা যাদের এখনও আজকের ভিডিওতে লাইক করার কথা মনে নয়, অবশ্যই ভিডিওতে লাইক করো। চ্যানেলের মধ্যে নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আজকের এই ব্লগিং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। অ্যান্ড আমরা যেটা আবিষ্কার করছিলাম সেটা কিন্তু পারফেক্ট কাজ করছে, কিন্তু ওই চ্যাট জিপিটি সমস্যা করছে। চ্যাট জিপিটি হচ্ছে উত্তরটা বলতে পারে নাই, তো এখানে আমাদের কি দোষ, চ্যাট জিপিটি ওটা দেখতে পাইনি। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।